আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি মোমোর চাটনির রেসিপি। কিন্তু এটা যে শুধু মোমো দিয়েই খাওয়া যাবে তা না, এটা সব কিছু দিয়েই খাওয়া যাবে। যেমন পরোটা, লুচি, পাউরুটি বানানো কিন্তু খুব ইজি আর খুব বেশি সময়ও লাগে না। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে কয়েকটা রসুন ও কয়েকটা শুকনো লঙ্কা একটা পাত্রে নিয়ে নিলাম। আমি আবারও বলবো, ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। এবার চারটি মিডিয়াম সাইজের টমেটো এইভাবে চাকুর সাহায্যে কাট লাগিয়ে ওই একই পাত্রতে দিয়ে কিছু জল দিয়ে সেদ্ধ করতে দিলাম। বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না, জাস্ট কয়েক মিনিট ফুটলেই হবে। এবার এটা ঠান্ডা করে উপরে খোসাটা ছাড়িয়ে নিলাম। একটা মিক্সার জারে নিয়ে ফাইন পেস্ট বানিয়ে নিলাম। লঙ্কা ও রসুন টমেটোর সঙ্গেই পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসালাম, দিলাম সর্ষের তেল। তেল গরম হলে দিলাম অল্প একটু মৌরি। এবার ওই পেস্টটা ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ ফোটানোর পর এতে দিলাম টমেটো কেচাপ ও সয়া সস আর দিলাম 2 চামচ মতো ভিনেগার। চিনি দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার আবারও কন্টিনিউ নাড়তে হবে। ঘন পাতলা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। বাই the way, এখনও পর্যন্ত যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। এই দেখেন এটা রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। এরকম বানিয়ে বাড়িতে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন। রুটি বা পরোটা দিয়েও খাওয়া যাবে। বাচ্চা থেকে বয়স্ক সবার পছন্দ হবে, এটা আমার গ্যারান্টি। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।